২১শে জুলাই কলকাতার ধর্মতলায় আয়োজিত হবে শহীদ সমাবেশ। ১৯৯৩ সালে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন ১৩ জন কংগ্রেস কর্মী। তারপর থেকে প্রতি বছর ২১শে জুলাই আয়োজিত হয় শহীদ দিবস হিসেবে। শহীদ দিবসকে সামনে রেখে আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বারাবনি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র SBN-এ।
93 সাল নো আইডেন্টিটি নো ভোট এই ইস্যুতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি অভিযান চালিয়েছিলেন কলকাতার রাজপথে। তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ গুলি চালিয়েছিল, ১৩ জন শহীদ হয়েছিল। পরবর্তী পর্যায়ে আপনারা তৃণমূল কংগ্রেস গঠন করেছেন এবং প্রতি বছর শহীদদের স্মরণে ২১শে জুলাই। ২৬ নির্বাচনের আগে এই ২১শে জুলাই কতটা প্রাসঙ্গিক?
আমাদের ২১শে জুলাই গুরুত্ব সবসময়, কারণ ২১শে জুলাই এমন একটা দিন, এটাকে আমাদের সমাজ কর্মীদের উচ্ছ্বাস এবং আবেগ। যেহেতু সেই সময় আমাদের নেত্রী যুব কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, তারপর থেকে তিনি আমাদের ৯৮ সালে যখন তৃণমূল কংগ্রেস, তখন থেকে তৃণমূল কংগ্রেস, তো প্রায় তখন থেকেই, যখন থেকে ২১ জুলাই হয়েছে তারপর থেকে আমাদের এই দিনটাতে পালন করে আসছে। এবং এই দিনটাতে আমাদের কর্মীরা সবাই কিন্তু একসাথে দলে দল বেঁধে আমাদের কলকাতার উদ্দেশ্যে রওনা হয় এবং যে আন্দোলনটা আমাদের শুরু করেছিল সেই আন্দোলনটা কিন্তু আমাদের সার্থক হয়েছে। আমরা ভোটার কার্ড প্রতিটা মানুষ পেয়েছি।
সুকুমারবাবু, যে প্রশ্নটা ভীষণ প্রাসঙ্গিক এই ব্যাপারে, যারা নতুন প্রজন্মের তৃণমূল কংগ্রেস করছে তারা মমতা ব্যানার্জি যে লড়াই এবং আন্দোলনের ইতিহাস, তার যে আদর্শ, কোথাও না কোথাও কি সেই আদর্শ বা মমতা ব্যানার্জির লড়াই সংগ্রামের ইতিহাসটা তাদের কাছে তুলে ধরাটা ভীষণভাবে আজকের দিনে দরকার হচ্ছে মনে করছে ২১শে জুলাইকে সামনে রেখে?
অবশ্যই আমাদের দলের যে ইতিহাস, আমাদের যে নেত্রী যে সংগ্রামী লড়াই, কিভাবে তিনি বামফ্রন্টের বিরুদ্ধে ৩৪ বছর লড়াই করেছিলেন এবং তাদের মানুষের পাশে, অত্যাচারিত মানুষের পাশে তিনি দাঁড়িয়েছিলেন, তার ফলে সংগ্রামের ফলে বহু প্রতীক্ষার ফল আমাদের ২০১১ সালে আমাদের সরকার ক্ষমতায় এসেছে।
আপনারা এই দিনটাতে ২১শে জুলাই আপনারা প্রচন্ড বৃষ্টি হয়, প্রতি বছর বৃষ্টি হয়, বৃষ্টিতে উপেক্ষা করে আপনারা যান এবং শহীদ দিবসে শহীদদের প্রতি আপনারা শ্রদ্ধা নিবেদন করেন এবং নেত্রী আপনাদের বিভিন্ন নির্দেশ দেন, দলনেত্রী। এবছরও কি আশা করছেন, কি নেত্রী কি নির্দেশ দিতে পারে বলে মনে হচ্ছে?
এটা আমাদের চতুর্থবার আমাদের মুখ্যমন্ত্রী করার জন্য ২১শে জুলাইটা সুবর্ণ সুযোগ। সেই উদ্দেশ্যে বার্তা দেবেন যে কিভাবে আমাদের ২৬শে নির্বাচন আসছে, এই নির্বাচনে কিভাবে মোকাবিলা করতে হবে এবং আমাদের যে বাংলা বিরোধী যে বিরোধী বিজেপি দল আছে তাদের বিরুদ্ধে যে বেমাতৃসুলভ আচরণ করছে, আমাদের সমস্ত উন্নয়নের টাকা স্তব্ধ করে দিয়েছে, ১০০ দিনের কাজ বন্ধ করে দিয়েছে, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, সে বঞ্চনার বিরুদ্ধে ২১ জুলাই মহাসংগ্রাম।
আপনি নিজেও ব্যক্তিগতভাবে আপনার কর্মীদের নিয়ে যাচ্ছেন?
অবশ্যই প্রতি বছরই যাই, এবছরও আমাদের কর্মীদের নিয়ে আমি সাথে একসাথে যাই।
Since 1999.
দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920। শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456।